ভাই তুই কেন কাঁদছিস? আজকাল কাঁদার দিন গেছে, এখন কাঁদানোর যুগ, ঠিক আছে? আমার বাড়ির পাশে ফ্রেশ বিচুতি পাতা হয়েছে আমার বাড়ির পাশে জঙ্গলে। আমি বলছি শোন, তুই আমি তুলে দিচ্ছি, তুই এখান থেকে আমি গ্লাস করে তুলে দেবো, তুই গিয়ে ওর মুখে ঘষে দিয়ে আয়। ভাই ছেলে ছেলেটা পাগল, ওর ও জানে ও কাকে ছেড়েছে, ও নিজেকে দেখেছে, ওকে ও বাঁদর একটা, তুই মুখ তুই মুক্ত না, তুই তুই হীরের মালা, ওকে ওকে দেখ একবার, ওর ওর মাথায় বুদ্ধি, ও বুঝতেও পারছে না। আর ভাই তুই অলওয়েজ এরকম কেন ভাবিস যে মেয়েদেরকে ইউজ করে ছেলেরা? হ্যাঁ কেন কেন এটা কেন হবে আমি মানতে চাই, কেন আমরা ইউজ করতে পারি না? আমরা ব্যবহার করবো? আমি তোকে বলছি এবার আমরা ব্যবহার করবো, ঠিক আছে? আমরা করবো ইউজ। শোন কাঁদবি না, আমি বলছি কাঁদবি, আমি আমি গিয়ে কেলিয়ে আসবো দরকার হলে, তোর জন্য আমি মালদুদার পাটি খুঁজে আনবো, তার সাথে বিয়ে দেবো তোকে। আমি কাঁদবি না, প্রমিস, তুই কাঁদবি না, পাক্কা?
Promise, promise, পাক্কা।
by. আমি জাস্ট বাসনটা মেজে আসি, আমি এসে তোকে আবার ফোন করছি, ঠিক আছে? টাটা।